বৈশাখ।
এই যে কেহ নিল নাঙ্গল জোঙ্গাল, কেহ নিল জাল।
মরি হায় রে,
এই যে কেহ নিল নাঙ্গল জোঙ্গাল, কেহ নিল জাল।
আল মরি হায় রে হায়।
এই যে আমার বাড়ির উজি বুড়ি জোরসে বলে ভাও।
বৈশাখ।
বাবা, গানে গানে বুঝছো কিছু?
ও। হ্যাঁ, কেহ নিল কেহ নিল জাল।
নাঙ্গল জোঙাল জাল।
অনেকদিন থেকে তো এ মন প্রাণ দিয়ে খুব ভালোবাসো দুলালি।
হয় নাকি দুলাল ভাই?
হ্যাঁ দুলালি, তোক ছাড়া তোক ছাড়া যে মোর আইতো থাকবে রে পাং না দুলালি।
দুলাল ভাই, তোমরা হলেন ধনী মানুষ আর আমরা হলাম গরিব মানুষ, তা হয় না দুলাল ভাই। যদি কোনো দুর্নাম হয় বাপ্পা নগদ চুনকালি পড়বে।
দুলালি,
দুলাল ভাই,
তা হবার নয় দুলালি, তুই একবার মুখ বিশ্বাস কর, মুই না মুই তো মন প্রাণ দিয়ে খুব ভালোবাসো দুলালি।
দুলাল ভাই, তা শোনো কি কম, আজকে নাকি বার?
আজকে আজকে রবিবার।
হ্যাঁ, আজকে রবিবার না, তো আমি মঙ্গলবার আসিম, এই টাইমে এই পুকুর ঘাটে আসিম। তোমার সেদিন আমি মন খুলে সব কথা কই। আজকে যাং দুলাল ভাই, কাউ দেখলে না বাবা কয়া দিবে, মুই যাং। হ্যাঁ, মুই গেলুম।
তো যা দুলালি, আসিস কিন্তু, হ্যাঁ আসিস।
দুলালি দুলালি, বেহায়াটা বেলজ্জা।